ধর্ষণ শুধুমাত্র মৌমিতার মতো করে হলেই যে ধর্ষণ হবে ব্যাপারটা এমন না। মৌমিতাকে এমনভাবে ধর্ষণ করা হয়েছে তার পেলভিসের হাড় ভেঙে গিয়েছে। এখানে অনেকজন পুরুষ উপস্থিত আছেন, কেউ কি উত্তর দিতে পারবেন যে পেলভিসের হাড় ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে? তনুর চোখ খুবলে নেওয়া হয়েছিল। কতখানি নৃশংসতা থাকলে একটা মেয়ের চোখ খুবলে নেওয়া যায়? গলার হাড়ে কতখানি চাপ দিলে চোখের মণি ফেটে রক্ত বের হয়ে আসতে পারে? আমি মনে করি মৌমিতার সাথে আজকে যেটা হয়েছে এটা প্রমাণ করে দিচ্ছে, আমাদের চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে নারীদের অবস্থানটা সমাজে কোথায় এসে গিয়েছে। মৌমিতার পুরো শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন, মৌমিতার গলার দুটো হাড় ভেঙে গিয়েছে। আপনারা একটু ভাবুন তো, হাতের জোরে কতখানি শক্তি প্রয়োগ করলে একটা মেয়ের শরীর এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা যায়। মৌমিতার শরীরে এমন আরো অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলো ক্যামেরার সামনে, মানুষের সামনে দাঁড়িয়ে বলার উপযোগী না।
ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং মন দিয়ে শুনবেন। নাম ইনার মৌমিতা দেবনাথ। ইনি একজন হাসপাতালের ডক্টর ছিলেন এবং একটা ভালো উচ্চ পদের ডক্টর। কিন্তু ইনি আজকে আমাদের মাঝখানে আর নেই, ইনি মৃত। কিন্তু মৃত হওয়ার যেটা কারণ সেটা কিন্তু আশা করি সবাই আপনারা শুনেছেন। যদি না শুনে থাকেন অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখুন। ইনি এমন কিছু জেনে গেছিলেন বা এমন কিছু ইনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছিলেন যার জন্য বাকি ডক্টরদের সেটা কোনো রকম পছন্দ হয়নি, তার জন্যই ইনাকে প্ল্যান করে মারা হয়েছে। যদি এর বিচার চান।
তাদের দলের একজনও কেউ পায় না যেন ছাড়া। কিসের ক্ষতি বইলে তখন রক্ত নদীর ধারা।
রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।